সাদাকাল্লাহুল আলিউল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই যে কোরআনটা পড়তে বসে এই সঙ্গীর সাথী হইছে আমার পানি। কই থেকে যে এরকম ঘুম আইসা পড়ে, মানে সারা পৃথিবীর ঘুম মনে হয় যে আমার, মানে এটা তোমাদের সাথেও আমি জানি এটা সবার সাথেই হয় মোটামুটি। কোরআন তেলাওয়াত করতে বসলে প্রচুর ঘুম আসে, মাই গড, আল্লাহ গো আল্লাহ। আর কোরআন তেলাওয়াত এই যে রোজার মাসে নাকি শয়তান সব বন্দি করে রাখছে, এক এক বেতা আমি বিশ্বাস করি শয়তান সব বন্দি করে রাখছে। যেমন যেহেতু আমি আমি আমার ফুলুং ফালুং সব বন্ধ করে এই মনোযোগ দিছি রোজার মাসে, ঠিক আছে, সংযম হয়ে গেছি, আল্লাহর ইবাদত করতেছি, তার মানে শয়তান বন্দি হয়েছে। কিন্তু অনেকের শয়তান বন্দি হয় নাই, তারা হয়েছে আর কি জন্মগত শয়তান, বুঝছো, তাকে ভিতরটা পুরা শয়তান। কিন্তু আমি হয়েছি মনে করি আমি ভালো মানুষ, আমি একজন ভালো মানুষ, এজন্য যেখানে যেটা আমি সেটা সেইভাবে পালন করি। বাই the এখন কথা হয়েছে মনুরা গাইসরা, দোয়া করবে আমার জন্য, একটা খতম জানি দিতেই পারি। ক্লাস করি, দুইটা ক্লাস করি, বাসায় এসে ইফতারি করি। রোজার মাসটা তো জিম করি না, জিম বন্ধ করে রাখছি এক মাস, আর রোজা থেকে তো জিম করা সম্ভব না। তারপরে মনে করো যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কাজ টাজ করি, আবার ব্লগ আপলোড করি, সবকিছু মিলে টাইমই পাওয়া যায় না। তারপরে মনে করি একটা খতম মানে এনি how আমাকে দিতেই হবে, আলহামদুলিল্লাহ। তোমরা আমার জন্য দোয়া করবা। আজকে এই যে আটপাড়ায় আসলাম, আজকে আটপাড়ায় আসছি, আবার তো মনে করো মাইয়া কই যে মাসে একটা সমস্যা হয়ে যায়, আবার ছয় সাত দিন পর্যন্ত আবার মনে করো রোজা নামাজ সব বন্ধ হয়ে যায়, এটা আবার ঠুস করে কোন সময় হয়ে যায় আমি নিজেও জানি না। হ্যাঁ, কিন্তু হবে না মনে হয়, হবে না, রোজার পরে হইতে পারে আলহামদুলিল্লাহ। গত বছর তো তিরিশটা রোজা পুরা রাখতে পারছিলাম, কারণ ঈদের দিন ঈদের দিন মাসিক হয়ে গেছিলাম, বুঝছো, ঈদের দিন। এবার কবে হয়ে যায় আমি নিজেও জানি না। কিন্তু এখন বিষয় হয়েছে মনে রাখাইছে, এখন কথা হয়েছে অনেকেই যে দোয়া কালাম করো আমার লিগা, তোমাকে এরকম দেখতে চাই, সারা বছর তোমাকে এরকম দেখতে চাই, এইভাবেই করবা ভিডিও, এটা তো আমার জন্য সম্ভব হবে না, I think so. এইভাবে কি সম্ভব নাকি? রোজার মাসটাকে যেইভাবে রেসপেক্ট করতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে, তোমরা অন্তত অন্য অন্য ব্লগার গো যাইয়া হ্যাঁ গো কও যে রোজার মাসটা যেন অন্তত তারা একটু এইভাবে সংযম হয়ই হয়, বুঝছো? হ্যাঁ, মানে কি কুমারে যে, আর যতই মুখে মুখে আমরা ভালো ভালো বলি, হ্যাঁ তোমাকে এইভাবে দেখতে চাই, এইভাবে তোমাকে ভালো লাগে, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, ওয়াও ওয়াও তোমাকে পর্দা করলে অনেক সুন্দর লাগে, এই যেরকম যারা বলো না, হ্যাঁ এগুলো হচ্ছে কি জানো, তোমাদের মুখের কথা, মুখের কথা। এবং তোমাদের অন্তরে কি জানো, ওই যে লুঙ্গু ভিডিও, লুঙ্গু লুঙ্গু ভিডিও, ওইগুলা যায় দেখো মিলিয়ন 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 ভিউয়ার্স হয়। আজ পর্যন্ত শুনছাও ভালো ভিডিও? আমার আমি রোজার মাসে আইসা আমার পেজ গেছে ডাউন হইয়া, কারণ আমি এই যে ইবাদতের ভিডিও দিই, কি দেবো বলো? রোজার মাসটা সম্মান করতেছি, আর যদি পেজের যদি এরকম সিস্টেম থাকতো আমি রোজার মাসে কোনো ভিডিও মিডিও আপলোড দিতাম না। কিন্তু সমস্যা হয়েছে পেজ তো তোমার ফ্রিজ হয়ে যাবে, এজন্য কন্টিনিউ আমার ব্লগ আপলোড দিতে হয় পেজে, পেজটা আর কি রানিং রাখার জন্য, কন্টিনিউ করার জন্য, পেজ যেন ফ্রিজ না হয়, এজন্য আমার সব এই ইফতারির ভিডিও, এই সিয়ারির ভিডিও, কোরআন তেলাওয়াতের ভিডিও, নামাজের ভিডিও, মানে এই ধরনের ব্লগিং আমি করে দিচ্ছি রোজার মাসে, যেটা মানে সুইটেবল আমার পেজের জন্য রোজার মাস উপলক্ষে, এই জন্য আমি চালাই যাচ্ছি। আদারওয়াইজ আমি আমি পেজই চালাইতাম না, এই রোজার মাসটা আমি এক মাস আমি গ্যাপই রাখতাম। কিন্তু সমস্যা হয়েছে মনুরা গাইসরা, সবাই আমার জন্য দোয়া করবা। আর ওই যে মৌখিক মৌখিক এগুলা শুনতে হবে না, বুঝছো? তোমাদের খুব ভালোভাবেই আমি চিনি, ঠিক আছে? কিন্তু আমি তোমাদের জন্য ইবাদত করি না, কারোর জন্যই আমি ইবাদত করি না। আমি হচ্ছে ছোটবেলা থেকে বিশ্বাস করি আল্লাহ আছে, একজন উপরওয়ালা আমাদের যে সৃষ্টি করেছেন তাকে বিশ্বাস করি, তাকে বিশ্বাস করে আমার এটা মন থেকে আসে, আমি করি ভাই। এখন কবুল হবে না হবে সেটা হচ্ছে আল্লাহ পাকের ব্যাপার। আর তাছাড়া আমি মনে করি যে অবশ্যই আল্লাহ আমাকে কবুল করছে এবং কবুল করবে ইনশাল্লাহ, আমি বেহেশতেও যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ পাকের কাছে এটা আমি ডিজার্ভ করি, কারণ হচ্ছে আমার ভিতরে যে মন মানসিকতা এবং আমি মানুষকে মানুষের সাথে কখনো বেইমানি, চুরি, বাটপারি, মানে এই ধরনের কোনো কিছু আমার মধ্যে নাই। তাছাড়া হচ্ছে রোজার মাসটা যেহেতু আল্লাহ আমাকে হেদায়েত দান করতে পারে, রোজার মাসটা অন্তত আমি যেহেতু আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারি, that's mean আল্লাহ আমাকে ভালোবাসে, অবশ্যই আমাকে ভালোবাসে। এই ভালোবাসা কিন্তু অন্যদের বাসে না। যায় দেখো হাজার হাজার লক্ষ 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 ব্লগাররা ছোট ব্লাউজ জাঙ্গা পেন্টি পিন্দা ভিডিও করতেছে রোজার মাসেও, ইফতারি করতেছে বড় বড় সারি মারি লাগাইয়া লেন্স মেন্স পুরা মনে করে বিয়ার গেটাপে বিয়ার সাজা সাজ্জা ইফতারি করতেছে, বোঝা হেরা বলে আবার রোজাও থাকে। যাই হোক, এটা হলো আল্লাহ পাকে কার রোজা কবুল করবে, কার ইবাদত কবুল করবে, এটা আল্লাহ পাকে ভালো জানে। কিন্তু আমি যেই কথাটা বলবো, আল্লাহ পাক আমাকে অবশ্যই ভালোবাসে, তা না আমি একটা মাস আমি সংযম থাকতে পারতাম না, পারতাম না, পারতাম না। আমি মন আমি আমি চাইলেও পারি না একটা একটা উল্টাপাল্টা ভিডিও আপলোড করতে, আমি চাইলেও পারি না আমার নর্মাল ডে রোজা ছাড়া যে ভিডিওগুলো র্যান্ডম, হ্যাঁ একটু বোল্ড ভিডিও, এগুলো কিন্তু আমি দিতে পারি না, আমি পারি না, আমার মন থেকে আসে না। যাই হোক, জ্ঞান একটু কম বাড়াইতে হবে আমার এখানে, ঠিক আছে? জ্ঞান ঠান আমি পছন্দ করি না। আমার পেজ কিন্তু পুরো ডাউন করে ফেলছো, কারণ এই যে আল্লাহর ইবাদত করছি, কোনো সমস্যা নেই, আল্লাহর ইবাদত করতে গেলে নাকি এরকমই হয়। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।